সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। আজকের ক্লাসটা হচ্ছে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে দশ জানুয়ারি এবং এগারো জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন দেবো। বিশেষ করে আপনাদের ত্রিপুরা পুলিশের যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন, এটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া ট্রাইবাল ওয়েলফেয়ার বলেন অথবা আপনাদের হাইকোর্ট বলেন, কোঅপারেটিভ ব্যাংক বলেন, সবার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবার সিলেবাসে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তো বিশেষ করে ত্রিপুরা পুলিশের জন্য এবং এসএসসি জিডির জন্য। তো আমি প্রতিদিন আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন দিতে পারি না, তার জন্য দুঃখিত, কিন্তু যারা কমপ্লিট সিলেবাস নিচ্ছেন আপনারা সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আর সময় নষ্ট করবো না, ক্লাসটা শুরু করবো। আর যারা কমপ্লিট গাইড বুক নিয়ে বাড়িতে বসে পড়তে চান আপনারা ফুল সিলেবাস নিতে পারেন। তাছাড়া শর্ট গাইড বুকও রয়েছে, শুধু জিকে, ইম্পর্টেন্ট জিকে, সেটা অল্প সময় পরে আপনারা এক্সামে বসতে পারেন। নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। তো আজকের দশ জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম যে প্রশ্নটা হচ্ছে, বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় কবে? বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় কবে? আনসার হচ্ছে দশ জানুয়ারি। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদের বারবার বলছি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখুন আপনাদের দুই নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত উস্তাদ রশিদ খান কে ছিলেন? তো আনসার কী হবে? তিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন। কে ছিলেন? সঙ্গীত শিল্পী, এবং তার মৃত্যুকালীন বয়স ছিল পঁচপান্ন বছর। কত বছর? পঁচপান্ন বছর, ঠিক আছে? তিনি ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী ছিলেন, এটা মাথায় রাখবে। নেক্সট প্রশ্ন কি দেখি, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখুন, তফসিলি জাতি ও উপজাতির স্টুডেন্টদের বিনামূল্যে প্রশিক্ষণ দিতে যোগ্যশ্রী প্রকল্প লঞ্চ করলো কে? তো আনসারটি হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখুন, নেক্সট প্রশ্ন হচ্ছে চার নম্বর প্রশ্ন, ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিলের প্রথম মিটিং অনুষ্ঠিত হলো কোথায়? তো আনসারটি হচ্ছে আপনাদের Kolkata, option C, Kolkata is the right answer. Next প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন, একশোটিরও বেশি ভাষায় গান গেয়ে গিনেস রেকর্ডসে নাম তুললেন কে? আনসারটি হচ্ছে সুচেতা সুচেতা সতীশ, অপশন বি, তিনি কেরালার বাসিন্দা। দেখব পরের প্রশ্ন। পরের প্রশ্ন ছয় নম্বর দেখুন আপনাদের স্ক্রিনে, ইন্টারন্যাশনাল পেমেন্টস ডিভিশনের জন্য ফোনপে কোম্পানির সিইও পদে নিযুক্ত হলেন কে? তো আনসারটি হচ্ছে রিতেশ পাই। কে? রিতেশ পাই, ঠিক আছে, অপশনে। তারপরের প্রশ্ন সাত নম্বর, চাঁদের উদ্দেশ্যে পেরেগ্রাইন ওয়ান ল্যান্ডের লঞ্চ করলো কোন দেশ? তো আনসারটি হচ্ছে আমেরিকা, অপশন ডি। নেক্সট প্রশ্ন আট নম্বর প্রশ্ন, পোল্যান্ডকে পরাজিত করে ইউনাইটেড কাপ দু হাজার চব্বিশ জিতল কে? আনসারটি হচ্ছে আপনাদের জার্মানি, রাইট আনসার হচ্ছে জার্মানি, অপশন এ সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখুন নয় নম্বর প্রশ্ন, বায়ু নামে ভারতের প্রথম একশো percent electric bike taxi service launch করলো কে? আনসারটি হচ্ছে আসাম, অপশন বি সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দশ জানুয়ারির লাস্ট প্রশ্ন এটা, seventy five creative arts Emmy award জিতলেন কে? তো আনসার কী হবে? আনসারটা কী হবে? আনসারটা হবে বারাক ওবামা। রাইট আনসার হচ্ছে বারাক ওবামা। ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, এখন দশ আপনাদেরকে দশ জানুয়ারি প্রশ্ন দিয়ে দিলাম। এখন দেখবো এগারো জানুয়ারি প্রশ্ন। তার আগে আবারও বলছি, আপনারা যে বাকি কয়েকটা দিন রয়েছে আপনারা দিন রাত এক করে হলেও ভালো করে প্রিপারেশন করবেন, এটা হতে পারে অনেকের জন্য শেষ সুযোগ। তো এগারো জানুয়ারির দেখুন আপনাদের প্রথম যে প্রশ্ন সেগুলা আমরা দেখে নিচ্ছি। প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে দেখুন আপনাদের স্ক্রিনে, জাতীয় মানব পাচার সচেতনতা দিবস পালন করা হয় কবে? তো আনসারটা কি হচ্ছে? আনসারটা হচ্ছে এগারোই জানুয়ারি। ঠিক আছে, আনসার হচ্ছে এগারোই জানুয়ারি। আর যারা এখনো পর্যন্ত শর্ট গাইডবুক নেননি, শর্ট গাইডবুকটা নেবেন অবশ্যই, স্ক্রিনে ডিটেল রয়েছে। এটাতে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, বেছে বেছে ইম্পর্টেন্ট প্রশ্ন, কম প্রশ্ন রাখা হয়েছে, যেন এই অল্প সময়ের মধ্যে আপনারা কিছুটা হলেও পড়ে ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ে এক্সামে বসতে পারেন। আর ফুল সিলেবাসটা অবশ্যই নিতে পারেন। তো নেক্সট প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন দেখুন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রসাদম নামে ভারতের প্রথম হাইজিনিক ফুড স্ট্রিট উন্মোচন করা হলো কোথায়? আনসারটি হচ্ছে উজ্জয়িনী, অর্থাৎ মধ্যপ্রদেশে। উজ্জয়িনী এটা মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন তিন নম্বর প্রশ্ন দেখুন, কোন দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন গ্যাব্রিয়েল আট্টাল? রাইট আনসার কী হবে? আনসারটি হবে ফ্রান্স। রাইট আনসার হচ্ছে ফ্রান্স। নেক্সট প্রশ্ন চার নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ডস বেস্ট এয়ারপোর্ট ফর দু হাজার তেইশ তকমা পেল কোন দেশের চাঙ্গি এয়ারপোর্ট? আনসার কী হবে? আনসার হবে আপনাদের দেখুন সিঙ্গাপুর। রাইট আনসার হচ্ছে সিঙ্গাপুর, হ্যাঁ অপশন বি। তারপরের প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, নেক্সট প্রশ্ন হচ্ছে ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ কমিটিতে সভাপতিত্ব করবে কোন দেশ? আনসার কি হচ্ছে? আনসার হচ্ছে ভারত। রাইট আনসার হচ্ছে আপনাদের অপশন সি ভারত। ছেচল্লিশতম, এটা হচ্ছে ছেচল্লিশতম অধিবেশন হোস্ট করবে ভারত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখুন ছয় নম্বর প্রশ্ন, ওয়্যারলেস ট্রান্সপারেন্ট ওলেড টিভি উন্মোচন করা হলো কোন করলো কোন কোম্পানি? উন্মোচন করলো কোন কোম্পানি? তো আনসারটি হচ্ছে এলজি, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন সাত নম্বর প্রশ্ন এগারো জানুয়ারির দেখুন, কোন সালটিকে এখনো পর্যন্ত উষ্ণতম বছর হিসাবে নিশ্চিত করলো ইউরোপিয়ান ইউনিয়ন? তো রাইট আনসারটি হচ্ছে আপনাদের দু হাজার দু হাজার তেইশ। ঠিক আছে, দু হাজার তেইশ। পরের প্রশ্ন দেখুন আট নম্বর, সশস্ত্র বাহিনীর জন্য উগ্রাম নামে অ্যাসল্ট রাইফেল লঞ্চ করলো কে? আনসারটি হচ্ছে আপনাদের দেখুন D R D O, D R D O option A সঠিক উত্তর। ডি আর ডি ওর সম্পূর্ণ নাম হচ্ছে Defence Research and Development Organisation, এটা মাথায় রাখবেন। এটার হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি এবং প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো আটান্ন সাল। তারপরের প্রশ্ন দেখব, নয় নম্বর প্রশ্ন দেখুন, নয় নম্বর প্রশ্ন হচ্ছে world slowest city of drive in তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? তো আনসারটি হবে লন্ডন। অপশন এ হচ্ছে একদম সঠিক উত্তর। তো আজকের লাস্ট প্রশ্নে চলে এলাম। লাস্ট প্রশ্নটা হচ্ছে দেখুন, অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসাবে অর্জুন পুরস্কার পেলেন কে? তো আনসারটি হবে কে? আনসারটি হবে দেখুন দিব্যাকৃতি সিং। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে দশ জানুয়ারি এবং এগারো জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন দিলাম। আমি চেষ্টা করব আপনাদেরকে ক্লাসটা করানোর জন্য প্রতিদিন। তো আপনারা অবশ্যই ক্লাস ফলো করবেন, আর সম্পূর্ণ গাইডবুক নিলে আপনারা সেখানে কমপ্লিট নোট পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।